এবার দেখে নিব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমে যেতে চাই দৈনিক প্রথম আলোতে। প্রধান শিরোনাম করেছে পুলিশের তল্লাশি টহল কাগজে। প্রথম আলো গত ৫ রাতে ঢাকা ৭০ কিলোমিটার সড়ক ঘুরে প্রতিবেদনটি করেছে, যেখানে উল্লেখ করেছে যে রাতে ঢাকা রাস্তায় পুলিশ যেন অমাবস্যার চাঁদ, তাদের তল্লাশি চৌকি ও টহল দল কাগজে কলমে রয়েছে, তবে সড়কে দেখা যায় খুবই কম। ওদিকে ছিনতাইয়ের আতঙ্কে বাস করছেন নগরবাসী। এরপর যেতে চাই দৈনিক সমকাল পত্রিকায়। সমকালের অন্যতম শিরোনাম করেছে ভয়াবহ হতে যাচ্ছে রোহিঙ্গা সংকট, যুক্তরাষ্ট্রের অনুদান বন্ধের সিদ্ধান্ত ব্যাহত হতে পারে লাখো শরণার্থীর খাদ্য ও নিত্যপণ্য সরবরাহ। ট্রাম্পের নির্বাহী আদেশে কমপক্ষে ৩ মাস মিলবে না সহায়তা। এমন সময়ে বৈশ্বিক সহায়তা বন্ধ ক্ষতিকর বলছেন বিশেষজ্ঞরা। এরপর যেতে চাই দৈনিক যুগান্তরে। যুগান্তরের প্রধান শিরোনাম করেছে দেশকে অস্থিতিশীল করতে সন্ত্রাসী কাজে ব্যয়, আওয়ামী লীগ আমলে পাচারের অর্থ আসছে রেমিটেন্সে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিগত ১৫.৫ বছরে দেশ থেকে পাচার করা অর্থের একটি অংশ এখন আবার রেমিটেন্সের আদলে দেশে ফিরে আসছে। এসব অর্থের একটি অংশ সরকারকে চাপে ফেলতে ও দেশকে অস্থিতিশীল করতে ব্যবহৃত হচ্ছে। এরপর যেতে চাই দৈনিক কালবেলায়। প্রধান শিরোনাম করেছে নাই প্রতিষ্ঠানের ৯৬ হিসেবে লেনদেন ৬০০ কোটি টাকা। অর্থাৎ অস্তিত্ব না থাকা প্রতিষ্ঠানগুলোকে নিয়ে তারা প্রতিবেদন করেছে। যেমন বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান যার কোনোটির ঠিকানা মিরপুরে দেখা যাচ্ছে যে বাড্ডায়, আবার কোনোটির বাড্ডা, আবার কোনোটি রাজধানী পুরান ঢাকায়। কিন্তু প্র্যাকটিক্যালি গিয়ে দেখা যায় যে ধরন হিসেবে এগুলোর কাপড়ের ব্যবসা, ওড়না, থ্রি পিস, শাড়ির পাইকারি কিংবা খুচরা ব্যবসা ঠিকাদার হিসেবে উল্লেখ করা হয়েছে। মানে নামে থাকলেও ঠিকানা অনুযায়ী গিয়ে আসলে সেসব প্রতিষ্ঠানে কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। সেসব নিয়ে তারা শিরোনাম করেছে। তারপর যেতে চাই বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের অন্যতম শিরোনাম করেছে নেতৃত্বে আসছেন কারা, তরুণদের দলের গঠনতন্ত্র তৈরি সহ চলছে প্রস্তুতি, এটা নিয়ে তারা শিরোনাম করেছে। এরপর যেতে চাই দৈনিক ইত্তেফাকে। দৈনিক ইত্তেফাকের অন্যতম প্রধান শিরোনাম করেছে ৩০০ কোটি টাকা হাতিয়ে নিতে কাগজের কৃত্রিম সংকট। কাগজের কৃত্রিম সংকট সৃষ্টি করে হাতিয়ে নেওয়া হচ্ছে ৩৪৫ কোটি টাকা। আন্তর্জাতিক বাজারে কাগজের মূল্য বাড়েনি, তারপরও চলতি বছর দেশের কাগজের মিল মালিকরা দফায় দফায় বাড়িয়েছেন কাগজের মূল্য। পাঠ্য বই ছাপানোর মৌসুমে গত এক মাসের ব্যবধানে প্রতি টন কাগজের মূল্য বেড়েছে কমপক্ষে ৩০,০০০ টাকা। তারপর যেতে চাই দৈনিক কালের কণ্ঠে। দৈনিক কালের কণ্ঠের অন্যতম প্রধান শিরোনাম করেছে পথহারা অর্থনীতি তাকিয়ে তারকাদের দিকে। অর্থাৎ দেশ পরিচালনার নেতৃত্বে এখন স্বনামধন্য ডক্টর ইউনূস সহ ৪ অর্থনীতিবিদ। আর বলতে গেলে তারাই দেশের অর্থনীতির তারকা। সবার শীর্ষে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিবাচক ভাবমূর্তির কারণে সারা বিশ্ব যাকে এক নামে চেনে, দক্ষতা, যোগ্যতায় আর অন্য যারা সবারই রয়েছে কৃতিত্বময় অতীত, তাদের দিকে আসলে তাকিয়ে একটি সুন্দর অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের পাহাড়সম প্রত্যাশা জনগণের। তারপর যেতে চাই বণিক বার্তায়। বণিক বার্তায় প্রধান শিরোনাম করেছে শিক্ষার্থীদের 44% পড়ছে নিজস্ব অর্থায়নে, অর্থাৎ বাধ্যতামূলক ও অবৈতনিক প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বলা যায় যে দেশে প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীদের মধ্যে অবৈতনিকভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ছে 55.7%, বাকি 44%-এর বেশি শিক্ষার্থীর প্রায় সবাই পড়াশোনা করছে নিজস্ব অর্থায়নে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। তারপর যেতে চাই the daily star. Daily স্টারের শিরোনাম করেছে Move to form party, Tarique warns students against using state support. BNP acting chairman Tarique Rahman yesterday welcomed the move by the students who lead the July uprising to form a political party, but warned that people would be disappointed if the party was seen enjoying support from the current administration. তারপর যেতে চাই the business স্ট্যান্ডার্ডে প্রধান শিরোনাম করেছে government political parties lose sight of critical economic challenges, biz leaders. তারপর আমার হাতে আছে ডেইলি অবজারভার। অবজারভার প্রধান শিরোনাম করেছে judicial reform panel's recommendation eyes to expedite civil case resolution. তারপর যেতে চাই নিউ এজ। নিউ এজ পত্রিকার শিরোনাম করেছে capacity charge set to soar to 38,000 crore taka. এ ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম।